রসুলকে ডাক দেয়া বলছেন, হে রসুল, আপনার টেনশন নাই, টেনশন আপনার নাই। আল্লাহ রসুলকে যেইভাবে বলেছেন, আল্লাহ শুধু আমার রসুলকেই বলেন নাই, গোটা উম্মাহকে বলেছেন। অতএব আল্লাহ রসুলের ওয়ারিস কারা বলেন তো? ওয়ারিস চিনেন তো? ওয়ারিস চিনেন? হ্যাঁ, ওয়ারিস চিনেন না? ওয়ারিস মানে কি? উত্তরসূরি। ওয়ারিস মানে কি? উত্তরসূরি। এই উত্তরসূরি, নবীগণের উত্তরসূরি কারা বলেন তো? আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চিতভাবে আলেমরাই হলো রসুলের ওয়ারিস। কার ওয়ারিস? রসুলের ওয়ারিস। কিসের ওয়ারিস? জমি জামার ওয়ারিস। আল্লাহ রসুল অনেক জমি জামা রাইখা গেছে, আলেমেরা এটা নিয়ে এখন মারামারি করতেছে, জমি জমা বাঘের বাঘ কে কতটুকু পাইবো, এটা নিয়ে কি? না না, ইলমের ওয়ারিস, জ্ঞানের ওয়ারিস। আল্লাহ রসুল যে জ্ঞানগুলা রেখে গিয়েছেন এটার ওয়ারিস। সুবহানাল্লাহ। এটার ওয়ারিস কারা? আলেমগণ। নবীজির ওয়ারিস যদি আলেমগণ হয়ে থাকেন, তাহলে এই আয়াতখানা কি শুধুমাত্র রসুলের জন্য? হ্যাঁ, না গোটা উম্মার জন্য? আল্লাহ রসুলকে আল্লাহ যেইভাবে সান্ত্বনা দিয়েছেন, ঠিক আমার বিশ্বাস আজ আলেমেরা জালেমের কারাগারে বন্দী হয়ে ওইখানে বসে বসে তারা নিশ্চিতভাবে এই আয়াতগুলা স্মরণ করে আর নিজেকে সান্ত্বনা দেয়, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। জোরে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, এত সময় তো আপনাকে আমি সান্ত্বনা দিয়েছি। এই সান্ত্বনা দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন এইবার রাসূলকে ডাক দেয়া বলতেছেন, হে রাসূল, আপনাকে তো আমি সান্ত্বনা দিলাম, আপনার কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। সান্ত্বনা দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে সুসংবাদ শোনায় দিচ্ছেন, হে রাসূল, ওয়ারাফা'না লাকা যিকরাক, শুধু আপনাকে সান্ত্বনা দিয়েছি তা নয়, আপনাকে আপনার মর্যাদাকে আমি আল্লাহ রব্বুল আলামিন আকাশচুম্বী করে দিয়েছি।
আল্লাহ রসুলের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আসতে বলবেন না কে? আল্লাহ রসুলের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ। সেই কথাটাই কোরআনের মধ্যে বলেছেন, ওয়ারফা'না লাকা যিকরাক। হে রাসূল, আপনার মর্যাদাটাকে বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ পাক নিজেই বাড়িয়ে দিয়েছেন। কিভাবে বাড়িয়ে দিয়েছেন? আল্লাহ রসুলের মর্যাদা কিভাবে আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন? একদিন জিব্রাইলের কাছে আমার নবীজি জিব্রাইলের কাছে ডাক দেয়া বলতেছেন, হে জিব্রাইল ভাই, আমার মর্যাদাটাকে আল্লাহ রব্বুল আলামিন কিভাবে বাড়িয়ে দিয়েছে তুমি কি জানো নাকি? জিব্রাইল ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আমি জানি আপনার মর্যাদা কিভাবে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার রাসূল ডাক দেয়া বললেন, তাহলে তুমি বলো তো কিভাবে আমার মর্যাদাকে বাড়ানো হয়েছে? জিব্রাইল ডাক দেয়া বলছেন, ওগো রাসূল, আপনার মর্যাদাটাকে আল্লাহ রব্বুল আলামিন কিভাবে বাড়িয়ে দিয়েছেন শুনুন। আপনার মর্যাদাটাকে এমন ভাবে বাড়িয়ে দিয়েছেন, এই পৃথিবীর জমিনে মুসলিম উম্মাহ যতদিন বেঁচে থাকবে, যতবার আপনার নাম, আল্লাহর নাম যতবার উচ্চারণ হবে, কার নাম? আসতে বলবেন না কার নাম? যতবার আল্লাহর নাম উচ্চারণ করা হবে, আল্লাহর নাম উচ্চারণ করার সাথে সাথে আপনি রসুলের নামটা উচ্চারণ করা হবে। আরো আস্তে বলুন সুবহানাল্লাহ, আরো আস্তে বলুন সুবহানাল্লাহ, আরো আস্তে বলুন সুবহানাল্লাহ। পাবনার সিস্টেমকে আস্তে বললে জোরে বলা, পাবনার সিস্টেম আস্তে বললে জোরে বলা নাকি? হ্যাঁ, এই সিস্টেম নাকি পাবনাতে? ভয় খাইতেছে না? কিসের ভয়? জবান দিয়েছেন কে? এ জবান দিয়েছেন কে? আল্লাহ কি পারেন না এই জবানের আওয়াজটাকে এখন বন্ধ করে দিতে? আল্লাহ কি পারেন না জবানের আওয়াজটা বন্ধ করতে? যে আল্লাহ জবান দিয়েছেন সে আল্লাহর দেওয়া জবান দিয়ে, আল্লাহর দেওয়া শক্তি দিয়ে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আপনি যতবার আল্লাহর নামে একবার করে তাসবিহ আদায় করবেন, একবার করে আলহামদুলিল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, আপনার আমলনামায় জান্নাতে এক একটার পরিবর্তে এক একটা গাছ লাগানো হবে। এই যে সুবহানাল্লাহ বললেন, একটা গাছ হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন, এই যে বললেন আরো একটা গাছ হয়েছে, এই যে বললেন আরো একটা গাছ হয়েছে, আরো একটা হয়েছে। এইভাবে যদি সারা রাত ধরে যদি আপনি আল্লাহর নামের তাসবিহগুলা পড়তে থাকেন, আপনার নামায় আমলে আল্লাহ জান্নাতের মধ্যে এইভাবে গাছ রোপণ করতেই থাকবে।
সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করেছিলেন, হে রাসূল, জান্নাত কেমন সাজানো হবে, কত সুন্দর মণ্ডিত হবে সেই জান্নাত? আমার রাসূল ডাক দিয়ে বলেছিলেন সাহাবায়ে কেরামদেরকে, হে আমার সাহাবারা, জান্নাতটা তো বিশাল ধুধু মরুভূমির মতো হবে। জান্নাতটা কেমন হবে? মরুভূমির মতো বিশাল বড় ফাঁকা জায়গা হবে, ফিল্ড হবে। আমার নবীজি ডাক দেয়া বলেছিলেন, যার আমল নামায় যতবার সুবহানাল্লাহ, যতবার আলহামদুলিল্লাহ, যতবার আল্লাহু আকবার, যতবার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূলের দেওয়া, আল্লাহর দেওয়া যে তাসবিহগুলো আছে, এই তাসবিহগুলা যতবার যার আমল নামায় থাকবে, তার জান্নাতটাকে আল্লাহ রব্বুল আলামিন তত সুন্দর সুসজ্জিত করে দিবে। এবার বুঝছে মনে হয় পাবনার মানুষ সুবহানাল্লাহর বরকত, ঠিক কি না? এবার সুবহানাল্লাহ বাড়াইব তো, বাড়াইব এবার। বাঙালি চালাক, ফজিলত না শোনা পর্যন্ত বাঙালি কিছু করতে চায় না। বাঙালি যে কি চালাক জানেনি, বাঙালি কত চালাক। বাঙালি চালাকির কোনো শেষ নাই। কোন চোরে বলে উঠছে নারকেল গাছে, কই উঠছে? নারকেল গাছে উঠছে, নারকেল গাছে নারকেল চুরি করার জন্য। মালিকের দেখা, মালিকে গাছতলায় কয়, এ আয় নাম, আমি মালিক থাকতে মিয়া তুই গাছে উঠছিস আমার কাছে। নামছে, কয় গাছে উঠছিস কে? কয় ঘাস কাটতে উঠছিলাম। কি কয়? ঘাস কাটতে উঠছিল। কয় বান্দর, নারকেল গাছে ঘাস পাওয়া যায়? কয় এই জন্য তো নাইমা এসছি।
পাওয়া যায় না তাই।
বুঝেন নাই কথা? বাঙালি খুব চালাক। আবার কেউ যদি প্রশ্ন করেন যে হুজুর এই যে আয়াতটা কইলেন, এই যে ঘটনাটা কইলেন, কোরআন শরীফের কোন সূরায় কোন নাম্বার আয়াত, এমন পাবলিক আছে না? না, এটা কি কোরআনের আয়াত কইলাম? ভাই আমরা জ্বালায় আছি, জ্বালায়। একটা কথা কমু, কয় কোরআনের কোন জায়গায় আছে, হাদিসের কই আছে? আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করেন, সকলে বলে আমিন। আমার বন্ধুগণ, যে কথা শোনাইতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এইবার ডাক দেয়া বলছেন, হে রাসূল, আপনার মর্যাদাটাকে এমন ভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছি, যেখানে আমার নাম উচ্চারণ হবে সাথে সাথে আপনার নামটাকে উচ্চারণ করে নিবে। ওয়ারফা'না লাকা যিকরাক, আপনার মর্যাদাকে আমি সুউচ্চ স্থানে উঠে দিয়েছি। এই মর্যাদাটা উঠেছেন কে? আসতে বলবেন না কে? আজ আপনারা বাংলার জমিনে দেখতে পাইবেন, একজন মন্ত্রী মিনিস্টারকে আনার পরেও যে জনস্রোতের যতগুলা জনশ্রোতা যতগুলা না হয়, অতগুলা চেয়ার দিয়াও যতগুলা জনস্রোত দেখানো না যায়, একজন কোরআনের ধারক বাহক, কোরআন থেকে তাফসীর করনেওয়ালা আমার মতো একজন নগণ্য বান্দাও যদি হয়, কোরআনের মাহফিলের আয়োজন করলে ওই সরকারি কর্মকর্তার থেকেও কোরআনের মাহফিলে কোরআনের বরকতে কোরআনের আজমতে কোটি কোটি বৃদ্ধি লোক আল্লাহ বাড়িয়ে দেয়। এটা কার বরকত? কোরআনের বরকত। কার বরকত? কোরআনের বরকত। আমার বন্ধুগণ, আল্লাহ রসুলের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বাড়িয়েছেন? মসজিদের মুয়াজ্জিন যখন মসজিদে আযান ফেকার জন্য মাইকটাকে চালু করে, ডাক দিয়া বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখনই বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নাম বলেছে। কার নাম বলেছে? আল্লাহর নাম বলেছে। পরোক্ষভাবে সাথে সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মর্যাদা দিয়েছেন কে? আসতে বলবেন না কে? এই মর্যাদা দিয়েছেন স্বয়ং আল্লাহ। এই মর্যাদাটাকে কেউ কমাইতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে সান্ত্বনা দিয়ে বলছেন, হে রাসূল, আপনি মনে কোনো কষ্ট নেবেন না, আপনার যত প্রেশান, যত চিন্তা, যত টেনশন সবগুলাকে দূর করে দিয়েছি আমি আল্লাহ। এরপরে আপনাকে সুসংবাদ জানিয়ে দিয়ে বলতেছি, হে রাসূল, আপনার মর্যাদাটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না উসরি ইউসরা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রকৃত কথাই হলো এইটা যে সংকীর্ণতার সাথে রয়েছে প্রশস্ততা। সংকীর্ণতার সাথে কি রয়েছে? প্রশস্ততা। হে রাসূল, আপনি যে মনে মনে আশঙ্কা করতেছিলেন, সংকোচ বোধ করতেছিলেন, আপনি সংকোচ বোধ করবেন না। নিশ্চিতভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছি, সংকীর্ণতার সাথে সাথেই রয়েছে প্রশস্ততা। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর যখন পড়তেছিলাম, আমার গায়ের মধ্যে লোমগুলা খাড়া দিচ্ছিল আর মনের শক্তিগুলা বেড়ে যাচ্ছিল, আর বুঝতেছিলাম আজ বাংলার জালেমের কারাগারে যে সমস্ত মাজলুম আলেমেরা আবদ্ধ আছে, এই সমস্ত আলেমেরা এই আয়াতের দিকে ফলো করে নিশ্চিতভাবে তাকিয়ে আছে। সংকীর্ণতার সাথে প্রশস্ততা রয়েছে। আজ তোমরা আমাদের উপরে যত বড় জুলুম করো, নির্যাতন করো, আর স্টিমরোলার চালাও, যাই চালাও না কেন, এটার সাথে সাথে একেবারে নিকটবর্তী আমাদের শান্তি সামনের আগামী ভবিষ্যতে কামনা করছি, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ এখানে বলছেন ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। হে রাসূল, সংকীর্ণতার সাথে সাথে রয়েছে প্রশস্ততা। আল্লাহ এখানে বলতে পারতেন যে সংকীর্ণতার পরে আছে প্রশস্ততা। মূলত বলার ভঙ্গিটা একটু খেয়াল করেন আপনারা। সংকীর্ণতার সাথে থাকে না পরে থাকে বলেন তো? হ্যাঁ, সাথে না পরে? আমি এখানে আছি, আপনারা ওখানে আছেন, আপনারা কি আমার সাথে না পরে? পরে না? আমি হয় আপনাদের পরে অথবা আপনারা আমার পরে, যে কোনো একটা তো হবে। কিন্তু আল্লাহ বলার ভঙ্গিতে বললেন ফাইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ মা শব্দ দিয়ে এখানে বলছেন নিশ্চিতভাবে হে রাসূল, সংকীর্ণতার সাথে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলছেন সংকীর্ণতার সাথেই প্রশস্ততা রয়েছে। এই কথা বলার সাথে সাথে আল্লাহ আবারও তাগিদ দিয়া বলছেন ইন্না মাআল উসরি ইউসরা। ও রাসূল, আমি আবারও নিশ্চিত দিয়া বলতেছি সংকীর্ণতার সাথেই প্রশস্ততা আছে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ বোঝাইতে চাইলেন, হে রাসূল, আপনি মনে কোনো কষ্ট নেবেন না, মনে টেনশন নেবেন না। আপনি যে দেখতেছেন আপনার সংকীর্ণতা, এটা সামান্য সময়, এই সামান্য সময়টা পাড়ি দেওয়ার সাথে সাথে আপনার জন্য প্রশস্ততা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছে।
এরপর আল্লাহ কি বলছেন শুনেন। এত সময় আল্লাহ যেই বক্তব্য রাসূলকে শোনাইলেন, হে রাসূল টেনশন নেবেন না, পেরেশান হইবেন না, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, সব টেনশনগুলো আমি দূরীভূত করে দিব, সব টেনশনগুলো আমি বাতিল করে দিব, ধ্বংস করে দিব, নিঃস্বাত করে দিব। নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন সংকীর্ণতার সাথে রেখেছি প্রশস্ততা। এই কথা বলার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলতেছেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। জোরে বলি আল্লাহু আকবার। এরপর আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলতেছেন, হে রাসূল, কাজেই আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো প্রেশানতা নাই, কিন্তু এখন এই সমস্ত প্রেশান বাদ দিয়া, টেনশন বাদ দিয়া, সব ঝামেলা মুক্ত বাদ দিয়া আপনি এখন কি করবেন? ফাইযা ফারাগতা ফানসাব, সুতরাং আপনি যখনই অবসর পাবেন, কি পাবেন? আসতে বলবেন না, কি পাবেন? অবসর পাবেন। অবসর বলতে কি বুঝেন আপনি? সময়। কি বুঝেন? সময়। আজকে আমাদের যুবকেরা সময় তো পাই না, ফ্রি ফায়ার, পাবজি এগুলা নিয়ে ব্যস্ত আছেন, ঠিক কিনা? মুরব্বীরা হয়তো বুঝতেছেন না যে ফ্রি ফায়ার, পাবজি এগুলা কি। মুরব্বীরা হয়তো বুঝতেছে না যে এটা ভর্তা করে খায় না রান্না করে খায় না ভাজি করে খায়। যুবকেরা ঠিকই বুঝতেছেন ফ্রি ফায়ার, পাবজি কারে খায়। যুবক তো নাই, সব পাবনা এলাকার কিছু বুড়া ধুড়া নিয়ে এনে বসাই দিছে। কয় বুড়া আর চাচারা তোমরা যাও, তোমরা যাও, ওয়াজ শুনে আসো। যুবকেরা থাক বলো চটপটির দোকানে, ফুচকার দোকানে, ঠিক কি না? আপনি খোঁজ করে দেখেন এখানে আছে। মুরগি চিনেন আপনারা? মুরগি আসেনি পাবনায়? মুরগি আছে? মুরগিতে বাবাজি, মুরগিতে যখন ডিম তা দেওয়া, বুঝেন তো? হ্যাঁ, মুরগির নিচে ডিম তা দেয় না বাচ্চা ফোটানোর জন্য, তা দেয় না? যেই ডিমটা মুরগির পেটের নিচ থেকে সরে যায়, পেটের নিচে থাকে না, সরে যায়, সেই ডিমটা কি ডিম হয় বলেন তো? হ্যাঁ, কাইজা ডিম। বাচ্চা হয় না, কাইজা ডিম। আচ্ছা, আমাদের এদিকে বলে পচা, আপনার বলে কাইজা। আচ্ছা, ভাষা মাশাআল্লাহ, পাবনার ভাষা আলহামদুলিল্লাহ খুব চমৎকার পাবনার ভাষা। আমার এক দোস্ত ছিল, কয় পাবনায় গেছি একবার দাওয়াত খাইতে, ভাত মাখায় নষ্ট করছি, নষ্ট করে আর খাইতে পারি না, যে খাওয়ায় আর কি, সে কইতাছে যে ভাত খাবো লতে মাকালুকে।
ভাত ভাত খাবুলতে মাকালুকে, এটা আপনার ভাষা তো? আচ্ছা আচ্ছা, এই ভাষার মধ্যে মিষ্টতা দিয়েছেন কে? আসতে বলবেন না, কে দিয়েছেন? এগুলো আল্লাহ দিয়েছে। ভাত খাবুলতে মাকালুকে। আপনার সামনের দিকে সরে আসেন, হ্যাঁ পিছনে ভাইরা বসবে, সামনে দিকে অল্প একটু সরে আসেন। তো ঠিক অনুরূপ ভাবে ভাত খাবুলতে মাখালুকে, আমি এই কথাটা এখানেই আপনাদেরকে নতুন করে বলতে চাই যে তোমরা মাহফিল শুনবা নাতে আইলোকে, ঠিক কি না? তোমরা যদি ছটপটির দোকানেই বয়ে থাকবা তাইলে না আইলোকে। তো কাইজা ডিম, কাইজা ডিম নষ্ট ডিম, তাই তো? পচা ডিম, যে ডিমটা নিচে না থাকে, পেটের নিচে না পড়ে, এটাকে কি ডিম বলা হয়? পচা ডিম। আজকের এই মাহফিলটা মনে করেন এই মুরগির তায়ের মতো, এর নিচে যারা থাকবে তারাই লাভবান হবে, সফলতা অর্জন পাবে। এর বাহিরে যা আছে সব কাইজা ডিম, ঠিক কি না? চটপটির দোকানওয়ালারা সব কি? জোরে বলেন, চটপটির দোকানওয়ালারা কি? যতগুলো প্যান্ডেলের বাইরে আছে কি? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলছেন, হে রাসূল, আপনি যখন অবসর পেয়ে যান, সময় পেয়ে যান, আপনি যখনই অবসর হবেন, যখনই সময় পাইবেন, ফাইযা ফারাগতা ফানসাব, আপনি যখনই অবসর পাবেন, সময় পাবেন, তখনই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কঠিন পরিশ্রম করতে থাকেন। সুবহানাল্লাহ। ইবাদতের মধ্যে কি করতে হবে? কঠিন পরিশ্রম করতে হবে। কি করতে হবে? আসতে বলবেন না, কি করতে হবে? কঠিন পরিশ্রম। কি পরিশ্রম? কঠিন পরিশ্রম করা লাগবে। পরিশ্রম ছাড়া আপনার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আপনার ইবাদতের মধ্যে যদি শ্রম না থাকে, পরিশ্রম যদি আপনি না করেন, আপনি আপনার মাঠে গেছেন কৃষিকাজের জন্য, মাঠে যাওয়ার পরে আপনি মাঠের মধ্যে সুন্দর করে ঘুরে ঘুরে চলে আসলেন, শার্ট প্যান্ট পরে মাঠে গেলেন, কাজ হইব নি? হবে নাকি কাজ? কাজ হবে না। বলে মাঠের মধ্যে যাওয়ার পরে আপনাকে কঠিন পরিশ্রম করা লাগবে। কঠিন পরিশ্রম যদি আপনি করতে পারেন, আপনার ওই মাঠের মধ্যে যাওয়াটা সফলতা হবে, ঠিক কিনা? আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলছেন, হে রাসূল, ফাইযা ফারাগতা ফানসাব, সুতরাং যখনই আপনি অবসর পেয়ে যাবেন, সময় পেয়ে যাবেন, আপনি আপনার রবের ইবাদতের মধ্যে কঠিন পরিশ্রম করতে থাকেন। সুবহানাল্লাহ। এই পরিশ্রম করার কথা কে বলেছেন? কার ইবাদতের মধ্যে? আল্লাহর ইবাদতের মধ্যে। কার ইবাদতের মধ্যে? আল্লাহর ইবাদতের মধ্যে। যদি কোনো বান্দা আল্লাহর ইবাদত ছাড়া গায়রুল্লাহর ইবাদত করতে থাকে, তার ইবাদতটা হবে না। ইবাদতের একটা সংজ্ঞা আছে। ইবাদতের কি আছে? সংজ্ঞা আছে। সংজ্ঞাটা কি বলবো? বলবো কিভাবে ইবাদত করবেন? দুইটা পন্থায় আপনাকে ইবাদত করতে হবে, অন্যথায় আপনার ইবাদত কবুল হবে না। আপনি যতবার ইবাদত করেন না কেন, যতগুলা সেজদা দেন না কেন, কোনো একটা সেজদা আপনার কবুল হবে না, কোনো একটা ইবাদত আপনার কবুল হবে না। দুইটা নীতিমালা যদি আপনি না অবলম্বন করেন, কতটা? আসতে বলবেন না কতটা? দুইটা নীতিমালা অবলম্বন করতে হবে। দুইটা নীতিমালা যদি আপনি অবলম্বন করতে পারেন, আপনার ইবাদত আল্লাহর কাছে এমন ভাবে কবুল হবে, একটা দিনের ইবাদত দিয়া হইতে পারে আপনি আল্লাহর জান্নাতে চলে যেতে পারেন।